অতএব এই কোরআনুল কারীমের কেমন মহব্বত দেখেন। জাহেলিয়াতের যুগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যখন এই কোরআনুল কারীম নাজিল হলো, নাজিল হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতিদিন তার হুজরার বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করেন। কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা সবাই রাত্রের বেলা যখন হয়, রাত্রের বেলা হুজরার পাশে বসে বসে বিশ্বনবীর তেলাওয়াত শোনেন। অথচ ওই জমানার মধ্যে তারা কি ছিলেন? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা ওই জমানার মধ্যে কাফের বেঈমানদের লিডার ছিলেন। কি ছিলেন? লিডার ছিলেন। যখন নবীজি রাত্রেবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা তারা প্রতিদিন হুজরার পাশে বসে বসে তেলাওয়াত শুনতেন। একদিন কোন একদিন সুবে সাদিক হয়ে গেল, একজন একজনের পর আরেকজন যাইতেছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে একজন আরেকজনের পরে যাইতেছেন, ধারাবাহিক একজন একজন করে চলে যাইতেছেন। এমন সময় পায়ের আওয়াজ আসছে। সাইবা বলে, কে ওখানে? উতবা, সাইবা। তখন উতবা দূর থেকে আওয়াজ শোনার পরে বলে, আহারে আজকে মিথ্যা কথা বলা যাবে না। বলে, আনাস সাইবা। কি? আমি সাইবা। বলে, তুমি কে? মানান্তা তুমি কে? বলে, আমি সাইবা। বলে, তুমি? বলে, আমি উতবা। একে অপরে শোনার পরে তারা বলতেছে, আরে আমাদের পাদ্রী আছে যেই কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো প্রতিদিন কবিতা আবৃত্তি করেন, কিন্তু মুহাম্মদ যেই কোরআনুল কারীম প্রতিদিন তেলাওয়াত করেন তার তেলাওয়াতের সাথে কোনো মিল নাই। অতএব মুহাম্মদ কেমন জাদুকর, কোত্থেকে আবৃত কোরআনুল কারীম তেলাওয়াত করেন, এই কবিতাগুলো কোথায় সে পায়? এত সুন্দর তেলাওয়াত, অথচ আমার মনে হইতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের আবৃত কবিতাগুলো নিজে নিজে লেখে না। সুবহানাল্লাহ বলেন। অতএব আমরা যে এই দলের লিডার, আমরা তো প্রতিদিন মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য আমরা হুজরার পাশে আসি, কিন্তু এই খবর যদি পুরা আরবের জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, পুরা আরবের জমিনের কাফেরেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তারা সবাই তো এক সেকেন্ড দেরি করবেন না, সাথে সাথে কালেমাতুশ শাহাদা পড়ে নেবে। সুবহানাল্লাহ বলেন। এখন কি করা যায়? আবু জাহেল, উতবা, সাইবা একটা পরামর্শ করলেন, আগামীকাল সেমিনার তৈরি করো। কি তৈরি করো? এই যে আজকে মাহফিল করতেছি, এইভাবে তার একটা সেমিনার, বিশাল বড় একটা স্টেজ বানাইছে। উতবা সাইবা বক্তব্য রাখছেন, রাখার পরে প্রধান অতিথি আবু জাহেল বক্তব্য রাখতেছেন। আবু জাহেল বলে, কওমের মানুষদেরকে বলতেছেন, তোমরা প্রতিদিন, আমি একটা নিউজ পাইছি, নতুন একটা নিউজ পাইছি, যেই নিউজের মধ্যে কয়েকজনের নাম তালিকায় চলে আসছে, অতএব তোমরা নাকি প্রতিদিন মুহাম্মদের কামরার পাশে গিয়ে তোমরা কুরআনুল কারীমের তেলাওয়াত শোনো, মুহাম্মদের আবৃত তেলাওয়াতগুলো শোনো, কবিতা শোনো। কেউ তো বলতে পারে না, কেউ কি জানেনি বলেন? এই জানে? কেউ জানে না। অতএব কানা মনে মনে জানা, বুঝেন না? আবু জাহেল প্রতিদিন তেলাওয়াত শুনতেন। আবু জাহেল ঘোষণা দিয়ে দিলেন, আজকের পর থেকে যদি কাউকে মুহাম্মদের কামরার পাশে পাওয়া যায়, তাহলে আমাদের দলের মধ্যে থেকে, আমাদের শরী বিধানের মধ্যে থেকে যেই শাস্তি হবে তাকে উপযুক্তমূলক শাস্তি দেওয়া হবে। বুঝতে পারছেন? ঘোষণা দিয়েছেন কে বলেন? আবু জাহেল। তিনি এমন ঘোষণা দিয়েছেন, মানুষ তো এমনিই আবু জাহেল, উতবা, সাইবা উমরকে দেখে ভয় পায়, অতএব উমরকে দেখে শয়তান পর্যন্ত এত ভয় পাইতেন। ওই মজলিসের মধ্যে কেউ কথা বলে না, সবাই খালি মাথা নিচের দিকে নিতেছেন। কি নিতেছেন? সবাই মাথা নিচের দিকে নিতেছেন। এমন কঠিন বক্তব্য রাখার পরে কেউ কোনো কথা বলে না, কারণ চূড়া তো তাদের মধ্যে থেকে আছে একজন। কি বলেন? বক্তব্য তারা রাখছে, বক্তাও তারা, শ্রোতাও তারা, সুরও তারা। কি বলেন? প্রতিদিন তেলাওয়াত তারাই শুনতেন, কেউ তো জানে না কে মুহাম্মদের কবিতাগুলো শোনার জন্য যায়। এদিকে উতবা সাইবা সারা স্টেজের দিক তাকায় তাকায় দেখতেছে কে কে হাত তুলে, কে কে তুলে না। তারপর উতবা সাইবা দেখেন কেউ হাত তুলতেছে না, কেউ হাত উঠাইতেছে না, সবাই ভয় পাইতেছেন। আবু জাহেল ঘোষণা দিয়ে দিলেন, আগামীকাল থেকে পাহারা দেওয়া হবে, যদি মুহাম্মদের বাড়ির পাশে যদি কাউকে পাওয়া হয় তাকে উপযুক্তমূলক শাস্তি দেওয়া হবে। এই কথা বলার পরে সবাই চুপ, এমনি তো ভীতু, আরো ভীতু হয়ে গেছে সবাই। তারপর আবু জাহেল শেষ একটা মেসেজ দিয়ে দিলেন, একটা ঘোষণা দিয়ে দিলেন, যেই জমানার মধ্যে যে মুহাম্মদ যে প্রতিদিন কুরআনুল কারীমকে আবৃত করে কবিতাগুলো সুন্দর সুন্দর ভাষায় যেই কবিতাগুলো শোনায়, তাকে কে মারতে পারবে, তাকে কে তার কল্লাটা আমার কাছে কে আনতে পারবে? ঘোষণা দেওয়ার পরে কেউ সাহস পায় না, কি কেউ সাহস পায় না। এর মধ্যে থেকে ওমর দাঁড়িয়ে পড়ছে, লাব্বাইক, আমি পারব। বুঝতে পারছেন? ওমরকে জিম্মাদারি দায়িত্ব দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওমর একটা ধারালো তরবারি নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লাটা আনার জন্য চলে গেলেন। কিন্তু আল্লাহর বিশেষ কত নিয়ামত দেখেন, পথের মধ্যে আব্দুল্লাহ নামে এক সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। আব্দুল্লাহ ভাই, ওমর কোথায় যাও? বলে, আজকে মুহাম্মদের শেষ দিন, তোমাদের মুহাম্মদের শেষ দিন, মুহাম্মদের কল্লাটা আলাদা করার জন্য যাই। এইভাবে সে সামনে আগাইতেছে। তারপরে ভাই দাঁড়াও, আমি তো খবর পাইলাম তোমার বোন আর ভগ্নিপতি কিছুক্ষণ আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন এই কোরআনুল কারীমের কত দাম। শেষ পর্যন্ত যখন তার বোনকে শায়েস্তা করার জন্য গেছেন, সে নিজেই বোনকে বলতেছেন, তুমি এত সুন্দর কবিতা কার থেকে শিখছো? অতএব যার কাছ থেকে তুমি এই কবিতাগুলো শিখছো তার কাছে আমাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। যখন নবীজির কাছে গেছেন ওমর, যাওয়ার পরে সাহাবায়ে কেরাম সবাই ভীত হয়ে গেছেন, ওমর তো আজকে আজকে পুরো কিয়ামত করে ফেলবে। কিন্তু না, আল্লাহ তাআলা বলেন, এ মুহাম্মদ, জিবরাইল আমিনকে বলতেছেন, ইয়া রাসূল।